তো চলুন 45 সাইজ ব্লাউজ কীভাবে আমি কাটিং করেছি সেটাই শেয়ার করি। তো এখানে সর্বপ্রথমে ঝুল নিয়ে নিয়েছি, ঝুল ছিল 16, তার সাথে 1 ইঞ্চি প্লাস করে 17 নিয়েছি। তারপর এখানে পুট নিয়েছি 6.5 ইঞ্চি, পুটের পরে এখানে মোহরাও আমি 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি, যেহেতু চেস্টের লাইনটা অনেকটা বড় যাবে তার জন্য আর বেশি নিইনি। তারপর দেখুন এখানে ছাতির 1-4 করে আমি 11 ইঞ্চি 2 সুতের মতো নিয়ে নিয়েছি, যেহেতু 45 চেস্ট ছিল। তারপর এখানে আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত। তারপর এখানে কোমর ছিল 41, সেই জন্য 10 ইঞ্চি 2 সুত। তারপর এখানে এক্সট্রা আরও আমার 1.5 ইঞ্চি অতিরিক্ত। তারপর এখানে 1 ইঞ্চি অতিরিক্ত টেকিংয়ের জন্য। খাপের জন্য এখানে আমি 7 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এখানে মোহরা সাইড থেকে ভিতরের দিকে 2.5 ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি, আর ওপরে ফুল লাইন থেকে 5.5 ইঞ্চি নিচে ডাউনে দাগ দিয়ে এখানে দেখুন রাউন্ড শেপটা করে দিয়েছি। তারপর খাপের মিডিলটা বার করে নিয়েছি 3.5 ইঞ্চি, দুদিকে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দাগ তুলেছি। আর মিডিলে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, দিয়ে এখানে রাউন্ড শেপটা করে দিয়েছি। তারপরে বেল্টের ওখানে 0.75 ইঞ্চি ওপরে দাগ তুলেছি ওপরের দিকে, দিয়ে ওখানেও বেল্টের শেপটা দিয়ে নিয়েছি। দিয়ে এবার যেমনটা ড্রয়িং করেছি তেমনটা কাটিং করে নেবো। এখানে আমি দু ভাঁজে কাটিং করেছিলাম, সেই জন্য দেখুন সামন পাট আর পিছন পাটটা বেরিয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।